99 টাকা ফ্ল্যাট, 99 টাকার ওপর 1 কেজিতে আপনার জামা কাপড় ওয়াশ ওয়াশ হবে, প্লাস আপনার স্টিম আয়রন হবে।
অনেকটাই সুবিধা হয়েছে। এখন এগুলো কাচার জন্য ভাবতে হতো বাড়িতে কি করে কাচা যায়।
এবার থেকে আপনার পোশাক হবে আরও কেতা দুরস্ত, কারণ বাঁকুড়াতেও এসে গেছে বিশ্বমানের laundry and dry cleaners outlet Tumble Dry. ফলে একই ছাদের তলায় আপনি পেয়ে যাচ্ছেন ultra hygienic laundry service, dry cleaning, shoe cleaning, steam iron service, leather cleaning, stain removal treatment সহ আরও এক গুচ্ছ পরিষেবা। পাশাপাশি আপনি এক কলে বা টাম্বল ড্রাইয়ের অ্যাপ থেকে ডোর স্টেপ পিক আপ ও ডেলিভারিও নিতে পারবেন। রয়েছে আপনার পছন্দ মতো শিডিউল বুকিংয়ের সুবিধাও। প্রথম সার্ভিস নিলেই পাবেন 20% সরাসরি ছাড়। এছাড়াও আপনি আপনার বন্ধু বান্ধব বা পরিচিতদের রেফার করলে 5% ক্যাশ ডিসকাউন্টও পেয়ে যাবেন। আগামী এপ্রিল মাস থেকে বাঁকুড়ার আউটলেটে আরও এক গুচ্ছ পরিষেবা চালু হতে চলেছে। হেলমেট ক্লিনিং, চশমা ক্লিনিং এবং বাড়ি, কমার্শিয়াল স্পেস বা অফিস, স্কুল, কলেজের জলের ট্যাঙ্ক অ্যান্টিব্যাকটেরিয়াল সলিউশন দিয়ে ক্লিনিং সার্ভিস। এছাড়াও এখন অফার প্রাইসে ব্ল্যাঙ্কেট ক্লিনিংয়ের পরিষেবা পেয়ে যাচ্ছেন আপনি, তাও আবার ঘরে বসে।
আপনার 99 টাকা ফ্ল্যাট, 99 টাকার ওপর 1 কেজিতে আপনার জামা কাপড় ওয়াশ ওয়াশ হবে, প্লাস আপনার স্টিম আয়রন হবে। আর আরেকটা যেটা অফার আছে সেটা আপনার প্রিমিয়াম লন্ড্রি, সেটাতে আপনার 200 টাকা কেজিতে আছে। সেটা আপনার আরও ভালো সলিউশন দিয়ে হবে, প্যাকেজিং হবে ভালো করে, খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করে দেবে, আর যেমন ড্রাই ক্লিন হবে সেই রকমই হবে। আর আরেকটা 69 টাকার একটা অফার আছে, সেটাতে আপনার ওয়াশ করবে, আর এটাতে আয়রন হবে না, ওটাতে শুধু ফোল্ড হবে, ফোল্ড অ্যান্ড ওয়াশ, এটাই।
আর ব্ল্যাঙ্কেটের কি?
ব্ল্যাঙ্কেট তো আমাদের তো 5 রকমের রেট আছে, একটা 350 টাকা, 352, 448, 248, 280, 200।
এবং ছাড় রয়েছে?
হ্যাঁ, সবের ওপরই আমাদের 20% ছাড় আছে।
এছাড়া আপনার হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে আমাদের। 350 টাকার উপরে হলে খুব ভালো হয়। আর আমাদের 350 টাকার হলে আপনার পিক আপ করে নেবে, প্লাস ডেলিভারি হয়ে যাবে।
এছাড়া আপকামিং কি কি সার্ভিস নিয়ে আসছেন?
আমরা আপকামিং নিয়ে আসছি, আমরা এই এপ্রিল থেকে আমরা তিনটে সার্ভিস নিয়ে আসছি। প্রথমত 1 নম্বর হলো হেলমেট ক্লিনিং, আর একটা দ্বিতীয়ত হলো চশমা পরিষ্কার, ঠিক আছে। আর আরেকটা 3 নম্বর হচ্ছে, ওটা হচ্ছে আপনার এই বাড়ির ছাদের ট্যাঙ্কি, জলের যে ট্যাঙ্কিগুলো হয়, তারপর অফিসের বা ফ্ল্যাটের, এগুলো আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল সলিউশন দিয়ে আর মেশিনের সাহায্যে আমরা খুব সুন্দরভাবে যত্ন সহকারে ক্লিন করি।
আর ড্রাই ক্লিনের ওপর তো আমাদের অফারটা রয়েছেই, সবের ওপরেই আমাদের 20% ডিসকাউন্ট আছে। আর তাছাড়া ড্রাই ক্লিনে আছে আপনার 6টা ড্রাই ক্লিন যদি আমরা দিই, তাতে আপনারা একটা ড্রাই ক্লিন আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দেবো।
বাঁকুড়ার গিন্নিরা এখন বেজায় খুশি। আগে এই পরিষেবা না থাকায় সমস্যায় পড়তেন তারা। এখন টাম্বল ড্রাইয়ের বিশ্বমানের জার্মান প্রযুক্তি laundry and dry cleaning outlet চালু হয় চুটকিতেই মুশকিল আসান।
আগে তো বাঁকুড়া এরকম ছিল না, তো কতটা সুবিধা হয়েছে?
অনেকটাই সুবিধা হয়েছে। এখন এগুলো কাচার জন্য ভাবতে হতো বাড়িতে কি করে কাচা যায়। আমরা আগে হয়তো সার্ফেই ইজি দিয়েও কেচে নিয়েছি, এখন সেখান থেকে অনেকটা রেহাই, কষ্ট অনেক কম।
আর রেটও রিজনেবল।
হ্যাঁ, ওটার জন্যই এসেছি।
বাঁকুড়া শহরে জিপি সিংহ রোড অর্থাৎ পোদ্দারপাড়া থেকে লালবাজার যাওয়ার রাস্তায় হরেশ্বর মেলা শিব মন্দিরের কাছে রয়েছে বাঁকুড়ার টাম্বল ড্রাই আউটলেট। এখানে সরাসরি এসে আপনি সার্ভিস নিতে পারেন। এছাড়া টাম্বল ড্রাই বাঁকুড়ার কাস্টমার হেল্পলাইন 9679465041 নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যাট করে অথবা টাম্বল ড্রাইয়ের অ্যাপ থেকেও যাবতীয় পরিষেবা পেয়ে যাবেন বাড়িতে বসেই। আর একবার এখান থেকে পরিষেবা নিলেই অন্যদের সাথে তফাৎটা টের পেয়ে যাবেন আপনিও। পুরো রিপোর্ট bankura24x7।